গুড মর্নিং বন্ধুরা, Sandipta Ghosh daily life ফিরে এসেছি আবার এক নতুন সকাল নিয়ে তোমাদের কাছে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তা চলো, আজকে আমি, এটা রবিবারের ভিডিও, আজকে আমি ভিডিওটা এডিট করছি, তোমরা আগামীকাল পাবে, মানে মঙ্গলবার দিন এই ভিডিওটা পাবে। একটু লেট হয়ে যাচ্ছে বন্ধুরা আমাকে আমার ভিডিওটা দিতে, কেন বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকি। তোমরা আগেই জানো, প্রথম থেকে যারা আমার ভিডিও দেখো তারা সব জানো যে আমি কাজও করি, ভিডিও বানাই, আবার শ্বশুরবাড়ি অনেক দূরে, বাপের বাড়ি দূরে, কাজের জায়গায় থেকে কাজ করতে হয়, অনেকটাই মানে সময়ের অভাব হয়। তা চলো তোমরা দেখতে থাকো। আজকে রবিবারে আমি মার কাছে প্রতি রবিবার যাই, এই রোববারটা আমি এখানেই ছিলাম, বিশেষ কাজ ছিল এখানে, সেই জন্য এখানেই ছিলাম, ছুটিটা এখানেই কাটিয়েছি। তা রবিবার দিন আমরা তিনজনে মিলে একটু লুচি খাওয়ার প্ল্যান করেছি, লুচি আর ছোলার ডাল। তা চলো লুচি আর ছোলার ডালে আমি এই দেখো ছোলার ডাল, তার সঙ্গে আলু, কাঁচা লঙ্কা আর একটা টমেটো কেটে আমি প্রেশারের মধ্যে সিটি দেবো। একটা সিটি না দিলে পরে ডালটা গলবে না, ওই জন্য, আর তাড়াতাড়িও হবে, সেই জন্য প্রেশারে দিয়ে দিচ্ছি। তা রান্না, অনেক রান্নার চ্যানেল দেখি, খুব ভালো লাগে। রান্না হচ্ছে একটা শিল্প। আমার মায়ের হাতের রান্না সকলেরই প্রিয়, আমারও প্রিয়, কিন্তু বিশেষ বিশেষ কিছু মায়েদের রান্না, হাতের রান্না থাকে, সেটা খুব ভালো লাগে। যেমন আমার মা শীতকালে বিটের একটা ভুনা তৈরি করে, তোমাদের কোনো সময় রান্না করে দেখাবো। তারপরে তোমরা সবাই খাও কি না আমি জানি না। শুটকি মাছ বাটা অনেকেই খায় না, কিন্তু আমরা খাই। তা এই দেখো এখানে আমি আবার ময়দা নিয়ে নিচ্ছি, কিছুটা ময়দা নিচ্ছি, আমাদের তিনজনের মতন করব। আজকে ইচ্ছে করলো যে চলো খাই ময়দা দিয়ে লুচি। তা ময়দাটা আমি মেখে ফেলেছি। ময়দার মধ্যে আমি সামান্য তেল আর একটু লবণ, স্বাদ মতো লবণ, যেহেতু রান্নার ভিডিও করি না তো ওইভাবে বলতেও পারছি না, একটু কালো জিরে, একটু চিনি দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। ভিডিওটা এমন করে শ্যুট করেছি, প্রথমে না লম্বা করে ক্যামেরাটাকে ধরে বসিয়েছিলাম, তারপরে দেখি যে ভিডিওটা তো লম্বা হয়ে গেছে, আমি তো ইউটিউবে ছাড়বো। তারপরে আমি কি করলাম, আবার গিয়ে এডিটিংয়ে ঠিক করলাম। ঠিক করতে গিয়ে দেখো আমার ফেসটাও আসছে না, শুধু হাতটুকু আসছে, তা তোমরা দেখে নিও। যাই হোক, ময়দাটা মাখা হয়ে গেছে। এবারে ময়দাগুলোকে আমি বেলে নিচ্ছি, বেলে নিয়ে এক এক করে রাখবো, রেখে একবারে ভেজে নেব।
কিছুটা বেলে নিলাম। তো এইদিকে দেখো ময়দাগুলোকে তো কিছুটা বেলে নিলাম, বেলে নিয়ে তারপর লুচিগুলো ভাজবো। তার সঙ্গে তোমাদের সাথে গল্প করতে শুরু করে দিয়েছি দেখো। তা সেটাই বলছি যে মা দিদিমাদের হাতের রান্না, ঠাকুমাদের হাতের রান্না, আমার তো ঠাকুমাকে আমরা পাইনি, কেননা আমার বাবার 5 বছর বয়সেই আমার ঠাকুমা মারা যান। তা ঠাকুমাকে সেই অর্থে পাইনি। বাবা পিসিদের কাছে মানুষ, আমার বাবা ছোট, সবার একটাই ছেলে ছিল, ছেলে বাবা ছিল বলতে মানে বাবা এখনও আছেন। তা যাই হোক, আমার বাবারও হাতের রান্না খুব ভালো, আমাদের ছোটোবেলায় রান্না করে খাওয়াতেন। মা যেটা হয়তো সময় পেত না সেটা বাবা রান্না করে খাওয়াতো। তা দেখো আজকে অনেক গল্প করে ফেললাম তোমাদের সাথে, এই করতে করতে আমার লুচি বেলাটাও হয়ে যাচ্ছে গল্প করতে করতে। তা যাই হোক, লুচিটা বেলছি, লুচি কিন্তু আমি কোনো রকম আটা দিয়ে বেলছি না, সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। আর ময়নটা না খুব ভালো করে লুচিতে ভালো করে ময়ন দিলে খুব সুন্দর লুচি বেলা হয়। লুচিগুলো ভাজাও হয়ে গেল আমার গল্প করতে করতে। এ দেখো লুচিগুলো ভেজে নিয়ে এসেছি। কয়েকটা লুচি একটু তেলটা গরম হয়ে গেছিলো, একটু লাল হয়ে গেছে। মাধবী দিয়ে আবার লাল লাল লুচি খেতে ভালোবাসে। এদিকে দেখো ছোলার ডাল, ছোলার ডালে আমি এমন কিছু দিইনি, শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আর নুন আর মিষ্টি, মিষ্টি বলতে চিনি দিয়েছি, আর যেমন হলুদ দেয় ওইভাবে হলুদ দিয়েছি। আদা বাটা দিইনি, কেন যেহেতু টমেটো দিয়েছি বলে আদা বাটা দিইনি। সব কিছুর একটা স্মেল ব্যালেন্স করে। টমেটোর সাথে আমরা মানে ছোলার ডালে আদা বাটা দিই না, যদি টমেটো না দিতাম। তা চলো আমার লুচি নিয়ে আমরা বসে পড়লাম তিনজনে খেতে। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করেই করবে, এবং আগামীকাল আবার ভিডিও আসবে। Thanks for watching.